আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সবসময় ভিডিওতে আসি, একা একা ভিডিও করি তো, এই জন্য কাছে দূরে করার মতো কেউ নাই, আমি একা একাই করতেছি সব। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো, এই জিনিসটা হচ্ছে আমাদের chia seed, super food chia seed, যেটা আন্তর্জাতিকভাবে গবেষণায় স্বীকৃত সুপার ফুড হিসেবে। এটাতে অনেক ইয়ে আছে, ওমেগা থ্রি আছে, বিভিন্ন অনেক তথ্য আছে, যেটা নিয়ে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আমার এই সুপার ফুডটা আমাদের কাছে পাইবেন সবসময়। এটা পাইতে হলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে zero one double three one four double zero nine zero two. দেখেন, ভালো মানের যে প্রোডাক্ট যেখানেই থাকুক, Lalmai Food সবসময় প্রতিজ্ঞাবদ্ধ ভালো জিনিস নিয়ে কাজ করার জন্য। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।